বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে, হিন্দু কেন পাবে না? তা তোমার বাপের টাকা আছে, তুমি পাবে?
দত্তপুকুরে বাড়ি মমতাজুল ইসলাম, আগে রাজমিস্ত্রির কাজ করত, পরের বউকে নিয়ে পালিয়েছে, সে আবার কবে মৌলানা হলো?
সারা ভারতবর্ষ তো মুসলমানদের, তোমার আছে কি? তুমি ভাতা যে দাবি করছো, আছে কি তোমার?
যে লোকটা জীবনে কোনোদিন মৌলানা হলো না, দাড়ি রাখলেই কি মৌলানা হয়ে গেল নাকি? হ্যাঁ, হজে গেলেই হাজি হয়ে গেল নাকি? হ্যাঁ, ইসলামে এই হাজি বিবি হজে যায়, ডুবে ডুবে পানি খায়, সেরকম অবস্থা। হ্যাঁ,
কুতুব মিনার আমাদের, দিল্লি জামে মসজিদ আমাদের, তাজমহল কাদের? আমাদের। হাজারদুয়ারি কাদের? আমাদের। ওই আপনার হুগলি নদীর পাড়ে আছে ইমামবাড়া, কাদের? আমাদের। লাল কেল্লা কাদের? আমাদের। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবই তো মুসলমানদের। তোমার বাপের কি আছে একবার দেখাও।
সে কি হিস্ট্রিতে এমএ নাকি? হ্যাঁ, তুমি রাজমিস্ত্রির কাজ করতে, তোমার পাশে মৌলানা ডিগ্রি নেই। তোমার মৌলানা ডিগ্রিটা যদি দেখতে চাই বাংলার মানুষ, তুমি দেখাতে পারবে না, কারণ তুমি ইউ আর রাজমিস্ত্রি, তোমার বাপ ছিল রাজমিস্ত্রি, তোমার ভাই হচ্ছে রাজমিস্ত্রির জোগাড়ে। আলেম তো না, এরা হচ্ছে জালেম। এই জালেমের বাচ্চা যদি বেশি বাড়াবাড়ি করে, টেনে আনবো, সার্টিফিকেটটা দেখাতে পারবো, বলবো পারবে না, গ্যারেজ করে দেবো। কদিন তোহা হুজুর 8 ফেল, হ্যাঁ, না মৌলানা না ইমাম, খালি তোহা সিদ্দিকি ফাঁসের নামের পাশে ফুরফুরা আছে বলে তার পেছন পেছন ঘুরলে কি মৌলানা হয়ে গেল নাকি? এইরকম নিমক খারাম মমতাজুল ইসলাম, যে নাকি জলসায় গিয়ে বলছে হিন্দুদের বাপেদের কিছু নেই, সব মুসলমানদের আছে, এ বলার অধিকার পেলে কোত্থেকে? আজকে ওরা কি চাইছে? বাংলায় দাঙ্গা চাইছে। মমতা ব্যানার্জির সরকারের আমার এইরকম ক্ষমতা, এইরকম অধিকার। এই কদিন আগে ওদের এমএলএ ভরতপুরের, মুর্শিদাবাদের, আজকেই কেস ছিল, কেসটা আমি করেছি, আজকেই কেসটা ছিল। সে বলছে কি মুর্শিদাবাদে মুসলমান বেশি, 70% মুসলমান, 30% হিন্দু। বলছে 30% হিন্দুদেরকে গঙ্গায় মেরে ফেলে দেবো। আরে গঙ্গায় মেরে ফেলে দেবে, তুমি কি মুর্শিদাবাদ নিয়ে দেখছো? সারা বাংলাটাতে দেখতে হবে। আজকে যেমন মামলাতে ওই যে বলেছে ওখানকার এমএলএ ভরতপুরের মুর্শিদাবাদের 70% হিন্দু মুসলমান, 30% হিন্দু গঙ্গায় ভাসিয়ে দেবো, আজকে অর্ডার হয়ে গেছে, মালটাকে গ্রেপ্তার করতে হবে। এইরকম জালি মাল, মৌলানা নামের কলঙ্ক, ইসলামের কলঙ্ক এবং দাঙ্গা লাগানোর যে প্ররোচনা দায়ে একে ওখানকার থানা গ্রেপ্তার করতে হবে। ওই দিনে 15 দিন সময় দিলাম, যদি গ্রেপ্তার না করে তাহলে আইনি কীভাবে ব্যবস্থা নিতে হয়, ওই মমতাজুল কি করে পাঁঠির বাচ্চা বানাতে হয়, সেটা অ্যাডভোকেট Ali Afjal চাঁদ খুব ভালো করে জানে।
ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী মৌলানা হতে গেলে এমএম পাস করতে হয়, হাফেজ হতে গেলে তাকে 30 সিপিরা কোরআন মুখস্থ করতে হয়, মুফতি হতে গেলে তাকে এমএম এর ওপরে ডিগ্রি নিতে হয়, তারা হয় মুফতি। তাই এই লোকটা মমতাজুল ইসলাম, দত্তপুকুরে বাড়ি, একজন রাজমিস্ত্রি, সে কবে মৌলানা হলো? হ্যাঁ, আর সেই লোকটা আজকে জলসাতে গিয়ে না বিয়ে কানাইয়ের মায়ের মতো সে হিন্দু মুসলমানের কথা বলছে। এই লোকটা ফুরফুরাতে গিয়ে রাজমিস্ত্রি কাজ করত, ফুরফুরাতে গিয়ে তোয়া সিদ্দিকির সাথে কদিন ঘুরে ওখানকার কয়েকজন সিদ্দিকি বংশের তাদের সাথে ঘুরে ঘুরে এখন মৌলানা হয়ে গেল। আবার সেই লোকটা বলছে কি না যে হিন্দুদেরকে যে তোমাদের বাপের সম্পত্তি।
পুরোহিত ভাতার কথা।
আরে কে কার ঠ্যাং ভাঙে? ঠ্যাং যদি ভাঙে তোমার ভেঙে দেবে। মুর্শিদাবাদ পেরুলেইতে নদিয়া, নদিয়াতে পা দেবে, তোমার ঠ্যাং ভেঙে দেবে হিন্দুরা। হ্যাঁ, আমরা বাংলায় কোনোদিন দাঙ্গা চাই না। বাংলায় হিন্দু মুসলমান আমরা পরস্পর বাস করি। হিন্দুর বিপদে মুসলমান যায়, মুসলমান বিপদে হিন্দু যায়। কিন্তু কতিপয় মুসলমান, কতিপয় হারামজাদা, কতিপয় লালচি, কতিপয় দাড়ি রেখে যারা নিমক হারামির মতো কথা বলে, যারা দাঙ্গাবাজের মতো কথা বলে, সেই সমস্ত লোকগুলোকে আদালতে টেনে নেব। আজকে তুমি একটা ধর্মীয় জলসা, যে জলসাতে কোরআনের কথা হবে, এটা ইসলামিক জলসা, সেখানে হাদিসের কথা হবে, সেখানে নবীর কথা হবে, সেখানে গিয়ে তুমি হিন্দু মুসলমানের কথা বলছো, বলছো মুসলমানদের এই আছে। আরে মুসলমানদের তালিকা দিচ্ছে, মুসলমানদের ওয়াকাপের সম্পত্তি আছে, ওয়াকাপের সম্পত্তি আছে, হ্যাঁ ওয়াকাপের সম্পত্তি আছে, সেই ওয়াকাপের সম্পত্তিটা দেখভাল করছে কে?
তালিকা দিচ্ছেন তিনি, এটাই বলছেন
এই তৃণমূলের মমতা ব্যানার্জির, এই নিমক খারাম মমতা ব্যানার্জির, এই চোরেদের রানী মুখ্যমন্ত্রী, 70 বছরের বুড়ি আর 12 বছরের মুখ্যমন্ত্রী এই ওয়াকফের সম্পত্তিটা ভোগ করছে। আজকে ওয়াকফ সম্পত্তি যদি তদন্ত হয়, তদন্তে দেখা যাবে যে সমস্ত সম্পত্তি বেহাত হয়ে গেছে।
উনি তো বলছেন।
সেই বেহাত করেছে কারা? সেই মুসলমানরা। কারা? তারা কি করে? তৃণমূল করে। ওয়াকফ সম্পত্তি, ওয়াকফের চেয়ারম্যান হচ্ছে গনি, গনি সাহেব। গনি সাহেব কি নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছে? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে? আজকে ওয়াকফের সম্পত্তি আজকে বেহাত হয়ে যাচ্ছে। সেই বেহাত যখন হচ্ছে, কারা করছে? কোনো হিন্দু করছে না, কোনো ব্রাহ্মণ করছে না, কোনো চ্যাটার্জি করছে না। মমতা ব্যানার্জির আমলে ওয়াকফের সম্পত্তি লুটে পুটে খাচ্ছে তৃণমূল করা চারানা আটানা আঙুটা ছাপ, সেই সমস্ত না বিয়ে কানায়ের মা চারানার নেতারাগুলো, পাতি নেতাগুলো ভোগ করছে।
তিনি তো বলছেন এই ওয়াকফ বোর্ডের থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী ইমাম ভাতা দিচ্ছেন।
দেখুন, ওয়াকফ থেকে যদি দেয়,
উনি বলছেন।
উনি বলছে মানে কি উনি তৃণমূলের দালালি করছে? উনি বলছে মানে কি উনি দাঙ্গাকারীর কথা বলছে, না জেনে কথা বলছে। রাজমিস্ত্রির আবার কি জ্ঞান আছে বলুন তো? তার রাজমিস্ত্রি বিল্ডিং কি করে হবে, ইট কত লাগবে, সিমেন্ট কত লাগবে, বালি কত লাগবে, এ জ্ঞানটা আছে। কিন্তু তার ঐতিহাসিক জ্ঞান কি করে থাকবে? সে যে মৌলানা হয়ে গেল।